ভারতীয় আগ্রাসনে আমাদের সংস্কৃতি ধ্বংস হয়েছে, আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে, আমাদের বিচার ব্যবস্থা ধ্বংস হয়েছে, আমাদের অর্থনীতি ধ্বংস হয়েছে, আমাদের শেয়ার বাজার ধ্বংস হয়েছে। সর্বোপরি সব কিছু ধ্বংস করে তারা আমাদের সীমান্ত হত্যা করেছে। তারা সর্বশেষ পানি ছেড়ে দিয়ে নদীর পানি, সিলেট কুশিয়ারা নদীর পানি, বিভিন্ন নদীতে তারা বাঁধ ছেড়ে দিয়ে আমাদের শত শত হাজার হাজার পরিবারকে বাস্তুচ্যুত করেছে, শত শত মা বোনকে হত্যা করেছে। উত্তরবঙ্গে প্রতিনিয়ত হত্যা চালিয়ে যাচ্ছে। সেই সাথে সীমান্ত হত্যা থেকে শুরু করে প্রতিনিয়ত তারা সীমান্ত হত্যা চালিয়ে যাচ্ছে। আর এর পিছনে সহযোগী ছিল গত 15 বছরে যে তাদের দোসর সেই শেখ হাসিনা। আজ 5ই আগস্ট যে নতুন সূর্যোদয় বাংলাদেশ উদিত হয়েছে, সেই সূর্যোদয়ের মূল স্পিরিট ছিল যে ভারতীয় আধিপত্যবাদী এই দোসর শেখ হাসিনার বিদায়ের মাধ্যমে ভারতের আধিপত্য মুক্ত একটি বাংলাদেশ গঠন করা। আর সেই স্পিরিট অনেকটাই আমরা দুর্বল হয়ে পড়েছি, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারে অনেক ভারতীয় দালাল ইতিমধ্যে প্রবেশ করেছে, যার কারণে এই সরকার পদে পদে আজকে হোঁচট খাচ্ছে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারতেছে না, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারতেছে না। এর মূল কারণ হলো শস্যের ভিতরে ভোট। তাই আমি বলবো, এই যে শস্যের ভিতরে ভোট, অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে যে ভারতীয় আধিপত্যবাদী শক্তির দোসর, এদেরকে চিহ্নিত করে অনতিবিলম্বে এদের অন্তর্বর্তীকালীন সরকার থেকে বহিষ্কার করতে হবে এবং এদেরকে বিচার আওতায় আনতে হবে। সেই সাথে প্রশাসনের যে 15 বছর ধরে ভারতীয় আধিপত্যবাদীদের দোসররা বসে আছে, এদেরকে চিহ্নিত করে এখান থেকে বাইর করতে হবে, এদের বিচারের আওতায় আনতে হবে। অন্যথায় 5ই আগস্টের যে গণ অভ্যুত্থানের মাধ্যমে হাজার হাজার শহীদের মাধ্যমে যে গণ অভ্যুত্থান হয়েছে, ভারতীয় আধিপত্যবাদী শক্তি এই শেখ হাসিনা বিপন্ন হয়েছে, সেই অভ্যুত্থান ব্যর্থতা বিলিয়ে দিয়ে যাবে। তাই আমি সকল দেশপ্রেমিক নাগরিককে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই। একটি আধুনিক কল্যাণ রাষ্ট্র যদি গঠন করতে হয়, অবশ্যই এই ভারতীয় আধিপত্যবাদী শক্তি এদেশ থেকে বিতাড়িত করতে হবে। তা না হলে এদেশে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আমি বলবো, অনতিবিলম্বে ইসলামী দলগুলো যারা দীর্ঘদিন যাবৎ এই ভারতের আধিপত্যবাদী শক্তির মোকাবিলা করে আসছেন, প্রতিবাদ করে আসছেন, এদের ঐক্যবদ্ধ হতে হবে। মেজর জলিল সাহেব যে ভারতীয় আধিপত্যবাদের আন্দোলনের বীজ বপন করে গিয়েছেন, তার ধারাবাহিকতায় মাওলানা মহিউদ্দিন সাহেব তাকে মানসিক গ্রেপ্তার করা হয়েছে এবং মেজর জলিল সাহেবকে প্রথম কারাবরণ করতে হয়েছে এই ভারতীয় আধিপত্যবাদী শক্তিদের কাছে। এরপরে আমরা দেখেছি আবরার ফাহাদকে কিভাবে পিটিয়ে পিটিয়ে সাপের মতো পিটিয়ে হত্যা করা হয়েছে একমাত্র ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে। তাই আমি বলবো, আমাদেরকে এখনই ঐক্যবদ্ধ হতে হবে। দুর্বার গণ আন্দোলনের মাধ্যমে এই ভারতীয় আধিপত্যবাদী শক্তির মোকাবিলা করে ওদেরকে এখান থেকে বিতাড়িত করতে হবে। তাহলে ইনশাআল্লাহ আমরা একটি মানবিক কল্যাণ রাষ্ট্র এই জাতিকে উপহার দিতে পারবো। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং দেশের আপামর জনগণকে ভারতীয় আধিপত্যবাদী শক্তির মোকাবিলা ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।